হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করার জন্য চলে এলাম। তা দেখো, সেদিনকে আমরা চলে গেছিলাম জগদ্ধাত্রী ভাসান দেখতে। সোমবার ছিল। খুব বুড়িমাকে দেখার এবার ইচ্ছে হয়েছিল। আগে সবার কাছে কথা শুনেছিলাম, কিন্তু বুড়িমাকে মানে দেখা হয়নি, মানে ফটোতে দেখেছি, সামনাসামনি দেখা হয়নি। তা ভেবেছিলাম রবিবার দিন রাত্রে যাব, কিন্তু একটু ঠান্ডা পড়ে যাওয়ার জন্য আর রাতে যাওয়া হয়নি। তা সোমবার সকালে বেরিয়ে পড়লাম। আর মন থেকে তুমি যদি চাও সেটা কিন্তু সব সম্পূর্ণ হয়। তা এইবার দেখো কৃষ্ণনগরে চলে এসেছি। আর আমরা মেন গেছিলাম ঠাকুর বুড়িমাকেই দেখতে। তা দেখো রাস্তায় যেহেতু আজকে ঘট ভাসান থাকে ওদের, মানে কৃষ্ণনগরে প্রচণ্ড ভিড় ছিল এবং ঠাকুর ভাসানের জন্য সব প্রসেশন বেরোচ্ছিলো। আর দেখো বুড়িমার কাছে চলে এসেছিলাম, আর তখনও দেখো কেমন ভিড়। আর মাকে দর্শন করে মনটা এত ভালো হয়ে গেল, কি বলবো তোমাদের। মাকে মার কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তুমি যদি মায়ের দিকে তাকিয়ে থাকো, একটা অপূর্ব শান্তি আসবে। মানে এত সুন্দর লাগছিল মাকে দেখতে। আর মায়ের চোখ দুটো যেন অপূর্ব, মাকে দেখতে অপূর্ব, সাজও অপূর্ব। আর এত সব দেখছো না যা সাজিয়েছে গয়না, সব কিন্তু সোনা। মাকে নাকি একশো কুড়ি কেজি গয়না দিয়ে সাজানো হয়েছে। আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে, দেখে মন একদম জুড়িয়ে গেল। তারপর দেখো চলে আসলাম মাদার্স হাটে। আমরা বাইরে থেকে বেরিয়েছিলাম এগারোটা পনেরো কুড়ি নাগাদ, আর আমাদের একটা দেড়টার মধ্যে মাকে দর্শন হয়ে গেছিলো। আর কৃষ্ণনগরে এসছি, মাদার্স হাটে আসবো না কেমন একটা লাগে যেন। তা আগেও অনেকবার এসছি, তাই এবার একটু নতুন করে ডেকোরেশন করেছে। দেখো বাইরেই দোকানগুলো ছিল, মানে মেয়েদের সাজের জিনিস, কিন্তু আবার স্টল করেছে, খাবারের স্টল বাইরে করেছে, যেখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আর ডিজার্ট টাইপের জিনিসগুলো পাওয়া যাচ্ছে। আর এই দেখো চলে এসেছি রোবট অনন্যার সঙ্গে দেখা করতে। আগেও যদিও আমরা একবার দেখা করে গেছি। তা দেখো আমরা বসে পড়লাম, আর একটু ভিড় ছিল যেহেতু জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে। আবার দেখো এখানে পোড়ামাটির জিনিসও বিক্রি হচ্ছিল, বাসন টাসন খুব সুন্দর লাগছিল। আর আমার এখানকার অ্যাটমসফিয়ার ভীষণ ভালো লাগে, এবং অনেকটা বড় আরও এরিয়াটা বাড়িয়েছে, আরও সুন্দর করেছে। তা দেখো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছিলো এবং খাবারও চলে এসেছিলো। আমরা এক একজন এক একটা ডিশ নিয়েছিলাম। আমি মিক্সড চাউমিন নিয়েছিলাম, আমার বর মিক্সড রাইস আর চিলি চিকেন, আর আমার ছেলে একটা থালি নিয়েছিল যেখানে পোলাও, চিকেন আর মিষ্টি আরও অনেক কিছু ছিল, ও ফিশ ফ্রাই ছিল। তারপর দেখো একটু ভিডিও বানিয়ে নিলাম, এটা তো <laughs> বলার কিছু নেই, কোথাও গেলে একটু ভিডিও করব না। আর এই ভেতরে অ্যাটমসফিয়ারটা আমার এত ভালো লাগে। ওদের এরিয়াটা আরও অনেকটা বড় করেছে, ওই পাশে আরও অনেকগুলো মানে বসার জায়গা আছে, কিন্তু আমার যেন এইখানটায় এসেই বসতে বেশি ভালো লাগে। মানে এই যে মাটির ব্যাপারটা না ভীষণ ভীষণ ভালো লাগে।
তা ওর বাবা বলছিল তুমি এসে বারবার এই একই জায়গায় বসো কেন? একবার আমরা ওই পাশে বসেছিলাম, কিন্তু আমার এই জায়গাটাই বেশি পছন্দ। তা আমার ছেলে আবার সব অনন্যাগুলোর সঙ্গে দেখা করতে যায়, প্রত্যেকবারই আসে। এর আগের বার পাঁচটা ছিল, এইবার আরও নতুন দুটো অনন্যা এসছে, যাদের হচ্ছে তুমি নিজেই গেলে নিজেই তুমি স্ক্রিনে টাচ করে নিজেই অর্ডার দিতে পারবে। যদিও এটা খুব একটা কেউ ইউজ করছে না। আর এখানে দেখো মকটেল সেকশান আছে, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখন আবার বাইরেও খুব সুন্দর একটু ডেকোরেশন করেছে। আর দেখছো সিটিং এরিয়া কত আছে, মানে মানুষ এসে কোনো অসুবিধে হবে না। তা যাই হোক, এগুলো এখন ফাঁকা আছে, কারণ এইসব জায়গাটা খুব একটা কেউ বসতে চায় না। পাশে আর একটাও দেখো ওদের সেকশান করেছে, ওখানটাও বেশ সুন্দর করে সাজানো। আর একটা নতুন সিস্টেম দেখো, এখানে যে মৌরি লজেন্স টাইপের মুখ শুদ্ধি যেটাকে বলে, যেটা মৌরি থাকে সেটা করেছে। ওটা একটা প্রেস করে নিতে হবে। এই যে আমার ছেলে পারছে না, ওর বাবা আবার ওকে দিয়ে দিচ্ছে। তারপর চলে গেলাম, ছেলে বায়না করছিল যে কৃষ্ণনগর এসেছি একটুখানি প্রসেশন দেখবো। আমরা চাইছিলাম না বাড়ি চলে যেতে চাইছিলাম। আর যেহেতু কৃষ্ণনগরে আমার মা বাবা মাও এসেছিলো, আমার বোনের বাড়ি আছে, মানে মাসির মেয়ে, তা বারবার ফোন করছে আয় একটু দেখে যা কেমন হয়, তাই জন্য আবার একটুখানি প্রসেশন দেখতে গেছিলাম। তা দেখো প্রচুর ভিড় ছিল, বাইক নিয়ে ঢোকাটা খুব অসুবিধা হচ্ছিলো। তা প্রথমে গিয়েছিলাম ওর বাবা, তারপরে এক জায়গায় বাইকটা রেখে আমরা আবার হেঁটে হেঁটে দেখলাম, কারণ ওখানে বাইকটা ঢোকানোটা খুব মানে প্রবলেম হচ্ছিল। আর এই দেখো ঘট ভাসান, এই ধরনের ঘট সাজিয়ে বিভিন্ন ধরনের সাজগোজ করে ঢাক, বিশেষ ওদের মেন হলো ঢাক, সবারই মধ্যে ঢাকটা থাকবেই। আর দেখো এই যে ঘরটা দেখতে পাচ্ছি, ঘরটা সুন্দর করে সাজিয়ে সব কাঁধে করে নিয়ে যায়। আর ওদের সব কিছু কিন্তু ঠাকুরও কাঁধে করে নিয়ে যায়, ঘটও কাঁধে করে নিয়ে যায়। তাই এই ছেলেটা দেখো এরম ওপরে মানে একটা ঢাকের ওপরে উঠে আবার এই ঢোলটা বাজাচ্ছে, প্লাস ওরম করে ঘোরাচ্ছে। আর এখানে যে জাজেসরা আছে তারা মানে বলছে যে কোন মানে ক্লাব এবার ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, সেগুলো তারা ওখানে দেখে বিচার করছে। আর আমরা ওই মোড়টাতে দাঁড়িয়েছিলাম, আর ঢাকের আওয়াজ কিন্তু দুর্দান্ত লাগে। তারপর আর আমরা কতগুলো প্রসেশন দেখলাম, আর বাবা মার সঙ্গেও দেখা করলাম। আর দেখো বেশিক্ষণ ওয়েট করিনি, যেহেতু আমরা বাইকে গেছি, আবার ফেরার ব্যাপার আছে এবং ঠান্ডাও পড়ে গেছে বেশ। ছেলেটার একটু এমনি ঠান্ডা লেগেছে, তাই জন্য অল্প কয়েকটা প্রসেশন দেখে চলে আসলাম। এই দেখো একটু ছবি টবি তুলেছিলাম, তা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। তা আজকের মতো বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।